কথা কও না।
আসো এখানে, আসো, পেছনে আসো। বলো তোমাদের বক্তব্য বলো, কি তোমার কি চাই? কেন কি খেলা? নৌকা খেলা তো হয় রাত্রে, সারাদিন শুধু এলোমেলো করতে করতে সন্ধ্যার আগে একটু খেলা হয়।
স্যার আজকে দূরের দিকে শুরু হওয়ার কথা।
দুটো থেকে খেলা শুরু হবে। আচ্ছা, মেয়েরা যাবি? আচ্ছা, আমিও খেলা দেখতে যাবো, শিক্ষক থাকবে। তোমরা তাহলে সংঘবদ্ধভাবে আমরা এক জায়গায় থেকে খেলাটা দেখব। একটা নৌকা ভাড়া করা হবে কি? নদীর মাঝখানে বসে দেখা হবে, বড় নৌকা। হ্যাঁ, তাহলে ওখান থেকে আমরা লাইভও চালাতে পারবো খেলা। 10 টাকা করে চাঁদা দিও সবাই। হ্যাঁ,
স্যার 5 টাকা। আচ্ছা 100 টাকা করে দেবেন
10 টাকা। আর বাকি যা লাগবে, একটা বড় নৌকা ভাড়া করতে মনে হয় 1002 টাকা নেবে।
স্যার, উদ্যোগ দিবেন।
ওটা থাকবে। আর তোমাদের কাছে ছাতা আছে না?
হ্যাঁ জি,
ছাতা নিয়ে এসছো না? রোদের মধ্যে একটু খারাপ লাগবে। হ্যাঁ, আচ্ছা, তোমরা ওখানে যা সবাই আমার সাথে দেখা করবে কোন জায়গায় সেটা বলো, কোন জায়গায় দেখা করবে? কাজীপাড়া। হ্যাঁ, ওই দোকানের পারুর ওই জায়গায়। আমি এখন কত বাজে?
স্যার এখন বাজে স্যার 10টা 1টা 47।
47।
গণিতের কল
আমি বলি ওই জায়গায় জাস্ট 2টা 10-এ আমি পৌঁছবো, মনে থাকবে? তোমরা 2টা 10 থেকে ওখানে আরো 10 মিনিট অপেক্ষা করবে আমার জন্য, 2টা 20 পর্যন্ত অপেক্ষা করবে। আমরা এক জায়গায় হয় একটা নৌকায় উঠবো, উঠে আমরা খেলা দেখবো। নৌকায় উঠে খেলা দেখলে ভালো লাগবে। এখন তোমরা বাড়িতে যাবা, একটু খাই দাই করবা, বা আমাকে বলে, মেয়েরা অবশ্যই তোমাদের অভিভাবক কাউকে সঙ্গে নিবা, বুঝলি? কারণ ফেরার পথে কিন্তু সন্ধ্যা হবে। আর যদি একান্তিক কারো অভিভাবক না যায়, সে আমাকে সাপোর্ট করবে, আমি তাকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে?
জি আচ্ছা স্যার, জি
আর যার একান্তই সমস্যা হবে, আমি সহ তারা তোমার যে এই ম্যাডামের বাড়ি থাকবে।
সমস্যা নাই, একটা সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ওরা দূরে লোক মারালে অনেক বিয়াটা হবে না।
আচ্ছা ঠিক আছে, আজকে খেলার জন্য করে ছুটি দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে।
আর বর্তমানে 17 জন এখন লাইভে চলতেছে, 17 জন।
আমাদের উজ্জ্বল স্যার আমাদের লাইভ পরিচালনা করেছেন কে.এম.
হ্যাঁ,
নাইমুর রহমান। নাইমুর রহমান আমাদের পঞ্চম শ্রেণীর একজন সফল শিক্ষার্থী। দু একটি কথা যদি বলো,
আর আমি কি বলবো, কিছু বলার নেই।
খেলা দেখতে যাচ্ছে এই বিষয়ে,
আমরা আজকে আমাদের পরিচালক স্যার সহ আমরা আমাদের ক্লাসের অনেকে মিলে যাচ্ছি নৌকা খেলা দেখতে। আমাদের এটা অনেকদিন পর নৌকা বাইচ খেলা হচ্ছে, তো আপনারা নৌকা খেলা দেখতে আসবেন এবং আমাদের স্কুলটি পরিদর্শন করতে আসবেন।
আর লাইভ চলবে, আপনারা লাইভে দেখতে পাবেন।
আপনারা দেখবেন আমরা এখানে লাইভ শুরু করব। নৌকা যখন খেলা যখন শুরু হবে আমরা লাইভ শুরু করবো, আপনারা সবাই লাইভে জয়েন হবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।